বিসমিল্লাহির রহমানির রহিম। 13ই নভেম্বর সারা বাংলাদেশে লকডাউন, যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, সেই আন্দোলনের আমরা দেখছি যে তৃণমূলের কর্মীরা কিছু কিছু কারণে এই আন্দোলন উজ্জীবিত হচ্ছে না। এর মধ্যে সবচেয়ে প্রধান কারণটা হলো আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে তৃণমূলে এই যে একটা বাইলীগের যে গ্রুপ, এই গ্রুপের কারণে যে একটা মিছিল করলে এক ভাই একটা যে কোনো একটি উপজেলায় নির্বাচনী আসনে এক ভাই যদি মিছিল করে তার ছবি দিয়ে আরেক ভাইয়ের লোকেরা এখানে আসে না। আবার দেখা গিয়েছে যে এক ভাইয়ের ছবি দিয়ে মিছিল করলো, আওয়ামী লীগের কিন্তু অন্য ভাইয়েদেরও কর্মী আছে। যখন এই মিছিলের মধ্যে মব সৃষ্টি করে বিএনপি জামাত, তখন মব সৃষ্টি করলে আমার অন্য ভাইয়ের, আওয়ামী লীগের অন্য ভাইয়ের লোকেরা তা প্রতিহত করতে আসে না। আওয়ামী লীগের সবচেয়ে বড় দুর্বলতর জায়গা হলো এখন বর্তমানে এই আমাদের যে তৃণমূলের যে গ্রুপিংটা। আমি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং বাংলাদেশ আওয়ামী লীগের সর্বোচ্চ নীতি নির্ধারকদের দৃষ্টি আকর্ষণ করছি যে দয়া করে আপনারা এই বাংলাদেশ আওয়ামী লীগের যে তৃণমূলের যে দ্বন্দ্বটা, যে বাইলীগের গ্রুপটা, এই বাইলীগের গ্রুপের কারণে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনও যে যেখানে আছে পালিয়ে থাকলেও এই বাইলীগের গুণগান গেয়ে ইয়ে করছে। তাই সামনের আন্দোলনে যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে না নামতে পারি, তাহলে আমাদের এই আন্দোলন কোনোভাবে সাকসেসফুল হবে না। আমি একজন আওয়ামী লীগের তৃণমূলের কর্মী, তৃণমূলে যেহেতু আছি, আমি তৃণমূলের সব কর্মকাণ্ড আমার দৃষ্টিগোচর হচ্ছে। তাই আমি বলবো যে একটা কথা আছে, ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে পৃথিবীর কোনো শক্তি আটকায় রাখতে পারে না। সেই আওয়ামী লীগ এখন 13 তারিখের আন্দোলনকে, লকডাউনকে ঘিরে যেই মিছিল মিটিং হচ্ছে, এখানেও দেখা যাচ্ছে একটি নির্বাচনী আসনে বা একটি থানাতে, একটি উপজেলাতে এক এক ভাই আলাদা আলাদা বা এক এক ভাইয়ের ছবি নিয়ে তারা বিক্ষোভ মিছিল করছে। কিন্তু দেখা যাচ্ছে কি, যখন আমরা মরণ কামড় দেওয়ার জন্য 13 তারিখে লকডাউনে আমরা যদি সেভাবেই আবার বিভক্ত হয়ে থাকি, তখন যারা মব করবে এই স্বাধীনতা বিরোধীরা, তখন এক পক্ষকে যখন হামলা করবে, আমি তৃণমূলের অভিজ্ঞতা থেকে বলছি, দেখে আমাদের আওয়ামী লীগের যখন এক ভাই এক স্থানে লকডাউনের জন্য বিক্ষোভ করার জন্য ওখানে বসবে বা ওখানে তারা থাকবে, তখন এখানে যদি কোনো মব জাস্টিস হয়, পুলিশ আক্রমণ করে, তখন কিন্তু আরেক ভাইয়ের লোকেরা, এই আওয়ামী লীগের আরেক ভাইয়ের লোকেরা তখন তারা হাসি আনন্দ করবে, তারা আরও খুশি হবে যে অমুক ভাইয়ের লোকদেরকে অ্যারেস্ট করা হয়েছে, মেরেছে, এই অবস্থা সৃষ্টি হয়েছে। তাই বাংলাদেশ আওয়ামী লীগের নীতি নির্ধারকদের প্রতি আমার দৃষ্টি, আমার সবিনয় অনুরোধ যে আপনারা যত সম্ভব পারেন প্রতিটি উপজেলায়, নির্বাচনী আসনে, ইউনিয়নে যারা মিছিল করবে তারা যেন বঙ্গবন্ধুর ছবি, শেখ হাসিনার ছবি ছাড়া অন্য কারো ছবি ব্যবহার না করে। কারণ প্রতিটি নির্বাচনী এলাকায় কারা নেতা সবাই জানে। যখন দল ক্ষমতায় আসবে, আমাদের ভালো দিন আসবে, তখন কম্পিটিশনে যার এর মধ্যে এই আন্দোলনে বিগত 1.5 বছর 2 বছর যত দিন লাগে এই আন্দোলনে কারা রাজপথে ছিল এটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে। সারা ওই নির্বাচনী আসনের এবং ওই উপজেলার সবাই আওয়ামী লীগের নেতাকর্মী তার অবগত থাকবে, কেন্দ্রীয় নেতৃবৃন্দ অবগত। যেহেতু এখন ডিজিটাল বাংলাদেশ, একটা ফেসবুকের মাধ্যমে কারা কী করছে সব প্রচার হচ্ছে। তাই আমি অনুরোধ করব অতি সত্বর আমাদের এই যে নিজের দল নিজেদের মধ্যে যে বাইলিগের বাইরা যে কর্মীদেরকে ডিভাইডেড করে রেখেছে, আমি নীতি নির্ধারকদেরকে বলবো তারা অতি সত্বর যেন এটার দিকে দৃষ্টি দেয়। আর যারা বাইলিগ করছেন তাদেরকে বলবো, হয়তো বিগত দিনে আপনি আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে থাকুন, মহানগর থাকুন, থানা উপজেলায় যেখানেই থাকুন না কেন, হয়তো আল্লাহ দিয়েছে আপনি এই পদ পদবি ব্যবহার করে বা এমপি মন্ত্রী হয়ে অনেক অর্থবিত্তের মালিক হয়েছেন, কিন্তু আপনার কাছে কোনো জোরে অনুরোধ, এখন আপনারা ওই দ্বিধা বিভক্ত না করে আপনারা সবাইকে বুকে টেনে নিয়ে সবাইকে আপনারা এই রাজপথে নামান। আর এই বাইলিগটি করে না, কারণ আওয়ামী লীগ যদি না থাকে হয়তো আমরা তৃণমূলের কর্মীরা হয়তো নিঃস্ব, দল ক্ষমতা থাকলেও আমরা কিছু পাই নাই, কিন্তু আমাদের দুঃখ নাই, আমাদের হারাবার কিছু নাই। কিন্তু আপনারা অনেক অর্থবিত্তের মালিক হয়েছেন, কিন্তু আপনারা এই সম্পদ আপনারা রক্ষা করতে পারবেন না। কমপক্ষে দলের জন্য নাও করলে কমপক্ষে আপনার সম্পদ রক্ষা করার জন্য আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ করে রাজপথে নামান। অবশ্যই আল্লাহর রহমতে, আগেও বলেছি, এখনও বলছি, পৃথিবীর কোনো শক্তি আওয়ামী লীগকে আটকে রাখতে পারবে না। আর আরেকটি কথা, এখন সারা বাংলাদেশে ফেসবুকে বিভিন্নভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের তৃণমূলের মধ্যে একটি কথা প্রচলিত আছে, নেতারা সুযোগ সুবিধা নিয়েছে, এখন এই দুঃসময়ে তা কেউ বিদেশে আছে, কেউ দেশে ঘাপটি মেরে আছে। আমি তৃণমূলের নেতাকর্মীদের কাছে হাত ধরে অনুনয় বিনয় করছি, আপনারা এই কথাগুলো আর বলবেন না। বঙ্গবন্ধু কন্যা চলে গিয়েছে, সবচেয়ে বুদ্ধিমানের কাজ করেছে। বঙ্গবন্ধুকে ৭৫-এর আগে, ৭৫-এ হত্যা করার আগে কিন্তু ভারতীয় গোয়েন্দা বলেছিল যে আপনাকে কে কিন্তু মেরে ফেলবে। সে বলেছে বাঙালিরা আমাকে মারবে এ কথা আমি বিশ্বাস করি না, তিনি কিন্তু যায় না, তিনি তার মৃত্যু হয়েছে, তাকে হত্যা করা হয়েছে। বঙ্গবন্ধু কন্যা কিন্তু শেখ হাসিনা সেটা ভুলটা করে নাই। তাই বঙ্গবন্ধু কন্যা গিয়েছে এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ গিয়েছে। আমাদের যারা কাছের, আমাদের যারা নেতৃত্ব দেয় নেতারা, হয়তো কেউ বাংলাদেশে লুকিয়ে আছে, কেউ বিদেশে আছে, এটা নিয়ে আমরা যেন কোনো কথা না বলি, এটা নিয়ে যেন কোনো রেশারেশি না হয়। তারা বেঁচে থাকুক, তারা দূরে থাকলেও, বিদেশে থাকুক, দেশে লুকিয়ে থাকলেও, তারা কিন্তু কর্মীদেরকে যদি তারা বিভিন্নভাবে সহযোগিতা করে রাজপথে নামায়, তাহলে তাদের দরকার হয় না। এই কর্মীরাই, আওয়ামী লীগের কর্মীরা এত স্ট্রং, তারাই এই দলটিকে আবার রাজপথে নেমে এই দলটিকে বাংলাদেশের প্রতিষ্ঠিত করতে পারবে। যেহেতু আওয়ামী লীগ, আওয়ামী তো জনগণ, জনগণের দল, জনগণই এই দলের সব কিছু। তাই নেতাদের প্রতি আপনারা আমরা কাদা ছোড়াছুড়ি করে কে বিদেশে গেছে, কে বাংলাদেশে পালিয়েছে, দেখা দিচ্ছে না কেন, এসব চিন্তা না করে ওসব ওরা থাকুক সেভে, কিন্তু ওরা অর্থনৈতিকভাবে বিভিন্নভাবে কর্মীদেরকে একত্রিত করে তারা যদি ঐক্যবদ্ধ করে যদি আমাদেরকে রাজপথে নামাতে পারে, পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে আটকে রাখতে পারবে না। না হয় আমি একটি কথা ছোট্ট একজন আওয়ামী লীগের কর্মী হিসাবে অভিজ্ঞতা থেকে বলছি যে নয়তো আমাদের যে আন্দোলন, সামনের আন্দোলনে আপনি যেই থানার হন, নির্বাচনী আসনের হন, যদি আমার এই কথাগুলো বাস্তবায়ন না হয় তাহলে দেখবেন এই আমাদের হয়তো তিনটা চারটা গ্রুপ, এক গ্রুপের হয়তো রাজপথে নেমেছে, তাদেরকে মব করছে স্বাধীনতা বিরোধীরা, তখন অন্য পক্ষের এরা খুশি হবে এবং তারা আরও উৎসাহ দেবে, তাদেরকে মেরেছে, খুশি হয়েছে। আবার এমন হতে পারে আপনি একটা মিছিল করবেন, খুব সিক্রেটভাবে আপনারা সবাই একত্রিত হয়ে মিছিল, কিন্তু আমাদের আওয়ামী লীগের আরেক গ্রুপ হয়তো এই স্বাধীনতা বিরোধীদেরকে তাদেরকে নিউজ পৌঁছিয়ে দিবে যে ওখানে কিন্তু ওই গ্রুপ মিছিল করবে, আপনারা ওটা প্রতিহত করুন। আমাদের নিজের পায়ে আমরা নিজের কুড়াল মারব। তাই অবশ্যই আল্লাহর রহমতে আমাদের যে অবস্থা দেখছি, আমাদের সামনের দিনগুলা ভালো হচ্ছে। আপনারা সবাই যে যেখানে থাকুন সবাই প্রস্তুত থাকুন আমার আগামী দিনের। আর সবচেয়ে বড় কথা হলো, এখনও বলছি, আপনারা যে যেখানে মিছিল করেন সবাই ঐক্যবদ্ধভাবে করেন, এই সেপারেট হয়ে করবেন না। আর আমি কয়েকদিন আগে, প্রায় এক মাস আগে স্ট্যাটাস দিয়েছিলাম যে বিএনপির যখন মনোনয়ন হবে, মনোনয়ন হতে আর নির্বাচন হওয়া পর্যন্ত বিএনপির আন্তঃকলহে কমপক্ষে 100 জন মারা গেছে। কিন্তু আমি একটি নিউজে আজকেই পেয়েছি যে এই পর্যন্ত এই কয়েকদিনে 11 জন মারা গেছে। আপনারা দেখেছেন সারা বাংলাদেশে অনেক বিএনপির নিজেদের মধ্যে আন্তঃকলহ ইয়ে হয়েছে, মারামারি হয়েছে, এর মধ্যে গুলিবিদ্ধ হয়েছে, এর মধ্যে যারা হসপিটাল আসছিল, এই হসপিটাল সূত্রে জানা গেছে 11 জন মারা গেছে। তাই আমি যে বলেছিলাম যে 100 জন, এর থেকে বেশি হতে পারে। জামাত বিরোধী দলে যাচ্ছে চাচ্ছে না, তাই আগামীতে জামাত বিরোধী দলে যেতে চাচ্ছে না, জানে যে আমরা বিরোধী দলে, জামাত বিরোধী দলে যেতে হবে, তাই তারা নানান টাল বাহানা করে নির্বাচনকে ভণ্ডুল করার জন্য এবং বিএনপির সাথে বিএনপি যেন তাদেরকে এতগুলা সিট দেয় সেই দর কষাকষিতে এই আন্দোলনের যে বাহানা করছে। তাই স্বাধীনতা বিরোধীরা কিন্তু সব এক। আমরা যখন আওয়ামী লীগ, তাদের মধ্যে এত দ্বন্দ্ব, এনসিপি, এই ইসলামী দলগুলা, জামাত, বিএনপি, কিন্তু যখন আমরা মাঠে নামবো তখন কিন্তু তারা এই স্বাধীনতা বিরোধী চক্র সব কিন্তু এক হয়ে আমাদের উপরে মব করবে। তাই সবাইকে আবারও অনুরোধ করছি, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন এবং এই বিভক্তি না করে, গ্রুপিংটা না করে, বাইলিগটা বাদ দিয়ে আসুন আমরা আওয়ামী লীগটাকে ঐক্যবদ্ধ করে আমরা আওয়ামী লীগের জন্য কাজ করি এবং আন্দোলনটারে গতিবেগ বাড়িয়ে আমরা আওয়ামী লীগকে আবার রাষ্ট্রীয় ক্ষমতায় আনার চিন্তা করি। দল ক্ষমতা আসলে আমিও বাঁচবো, আপনিও বাঁচবেন, যারা নেতা তাদের সম্পদও বাঁচবে, তারাও বাঁচবে। এবং এই কথাগুলো আমি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশ আওয়ামী লীগের যদি আন্দোলন ব্যর্থ হয়, শুধু একটি কারণে ব্যর্থ হবে, শুধু আমাদের নিজেদের মধ্যে এই যে বাই লীগের যে দ্বন্দ্ব, এই কারণে। আমি আবারও কথাটা রিপিট করছি, আগামী দিনে আন্দোলনের সময় আমরা যদি এভাবে প্রতিটি মহানগরের মধ্যে যদি আন্দোলনে স্ফুলিঙ্গ ঘটে, তো আমাদের ক্ষতি আমরা করব। এখনও বিভিন্ন জায়গায় মিছিল হচ্ছে, আওয়ামী লীগের কর্মীরা যখন যেখানে মিছিল করছে, মব জাস্টিস হচ্ছে, পুলিশ ধরছে, এটা কিন্তু পুলিশে জানে না। আমাদের আওয়ামী লীগের এই আরেক গ্রুপ আমাদের মধ্যে গাপটি মেরে তারাই কিন্তু পুলিশকে খবর দিচ্ছে, খবর দিয়ে এই নেতাকর্মীদেরকে ধরাচ্ছে এবং অনেকে বাড়িতে গেলে তাদেরকে অ্যারেস্ট করছে। এগুলোও কিন্তু নিজেদের মধ্যে আমাদের আওয়ামী লীগের আরেকজন আমি বিশ্বাস যাকে করি, সেই আবার আমাকে ধরিয়ে দিচ্ছে। তাই এই বাইলীগকে বাদ দিয়ে কিভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায় সেই চিন্তাটুকু করুন। এই কথা বলে আমার কথা এখানে শেষ করছি। বাইলীগ নিপাত যাক, আওয়ামী লীগ মুক্তি পাক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।